पता कितना बड़ा है वो? बच्चन के ऊपर आमिर खान लगा लो तो भी कमर तक ही आएंगे उसके।
১৫ আগস্ট মুক্তির পর থেকে বক্স অফিস দাপিয়ে বেড়াচ্ছে স্ত্রী ২। মুক্তির আগেই অগ্রিম বুকিংয়ে দারুণ সূচনা করেছিল এ সিনেমাটি। এক মাস পার হয়ে গেলেও এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে রাজকুমার রাও ও shraddha kapoor অভিনীত স্ত্রী ২।
अरे काट दिया रे दैया।
শাহরুখ খানের জওয়ান সিনেমার রেকর্ড গুঁড়িয়ে দিয়ে স্ত্রী ২ এখন ভারতের সবচেয়ে বেশি আয় করা হিন্দি সিনেমা। বিষয়টি নিশ্চিত করেছে প্রযোজনা সংস্থা ম্যাডডক ফিল্মস। ১৮ সেপ্টেম্বর এক্সে ম্যাডডক ফিল্মস থেকে স্ত্রী ২ সিনেমার একটি পোস্টার শেয়ার করে লেখা হয়েছে, ভারতীয় বক্স অফিসের সর্বকালের সেরা ১ নম্বর হিন্দি সিনেমা। ২০১৮ সালে স্ত্রীর প্রথম পর্ব আয় করেছিল ১৮১ কোটি রুপি। তাতে শ্রদ্ধাকে দেখা গিয়েছিল শি নামের এক রহস্যময়ী নারীর চরিত্রে, যার প্রেমে পড়ে ভিকি চরিত্রের অভিনেতা রাজকুমার রাও। দ্বিতীয় পর্বে দেখা দিয়েছে মস্তকবিহীন আরেক ভূত। সে একে একে শহরের নারীদের তুলে নিয়ে হত্যা করতে থাকে। রাজকুমারের জীবনে আবারও দেখা দেয় শ্রদ্ধা। সবাই মিলে নামে ওই ভূতের হাত থেকে শহরকে রক্ষার সংগ্রামে। একসময় রাজকুমার জানতে পারে শ্রদ্ধা কোনো মানুষ নয়, সে আসলে ভূত। স্ত্রী ২ সিনেমায় আরও অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক ব্যানার্জি, অপার শক্তি খুরানা সহ অনেকে। প্রথম পর্বের মতো এবারও সিনেমাটি পরিচালনা করেছেন অমর কৌশিক।